সুপ্রভাত বন্ধুরা, সকলেই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তো তোমাদের সকলের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল ছটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। তো এই যে আজকে সকাল সকাল চাটা খেয়ে লেগে পড়েছি ঘরটা পরিষ্কার করার জন্য, কারণ ঘরটাতে খুব ঝুল হয়ে গেছে, মাকড়সার জাল বুনেছে ওই কোণগুলোতে। আর এখানটা আমি যতই পরিষ্কার করি ঠিক পরিষ্কার আর থাকে না। মাম্মাম চেয়ারে করে উঠে এখানটা সব ঘেঁটে দেয়। তো এখানটা আমি প্রায় পরিষ্কার করতে, যদি দুদিন তিন দিন না পরিষ্কার করি এখানটা ভর্তি হয়ে থাকে। আর এই যে তিনটা বডি স্প্রে দেখছো, এই তিনটা বডি স্প্রে অর্ডার দেওয়া ছিল মিশোতে, তো এগুলো এসেছে কালকে। তো এই যে এখানটা মামামের বইগুলো থাকে এখানটাতে, আর ওই চেয়ারটা উপরটা তুলে রেখে, কারণ ওই ধারটা ঝাড়লাম তো ওই জন্য চেয়ারটা উপরে তোলা ছিল। তো যেখানে বই টই যা ছিল সেগুলো এখানটা গুছিয়ে রাখলাম। তো এখানে চার্জার টার্জার যা ছিল সব ভরে রাখছি, কারণ মামাম ধরে সব টানতে থাকে। তো এখানে সব পরিষ্কার করা হয়ে গেছে আমার। দিয়ে এবারে বিছানাটা আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঝুল টুল ঝেড়েছি তো সব ধুলো টুলো পড়েছে, সেই জন্য বিছানাটা আমি বেড কাভারটা চেঞ্জ করে দিচ্ছি। আর মামাম এখন বাইরে খেলছে, পাশের রুমে খেলছে, ওখানে একটা বাচ্চা আছে, ওদের ওর সাথে খেলছে। আর আমি এধারে তাড়াতাড়ি করে কাজগুলো বাগিয়ে নিচ্ছি। তো না হলে মামাম থাকলে কিছুতেই করা সম্ভব না, কারণ ও যত আমি ধুলোগুলো ঝাড়বো ও আমার সামনেই দাঁড়িয়ে থাকবে, সব ধুলো ওর মাথায় পড়বে। তো এই যেখানটা বিছানাটা আমার পরিষ্কার করে প্রায় হয়ে এসছে। তো তার মধ্যে মামামের ম্যাম ফোন করেছিল, ওর একটা নাচের ভিডিও শ্যুট করে পাঠাতে হবে ম্যামের ফোনে। তো তার মধ্যে আবার এই যে এত জামা কাপড়, কালকে কিছু জামা কাপড় গোছানো হয়নি, কারণ কালকে অনেকটা কাজের ব্যস্ত, কাল শরীরটাও ঠিক থাকেনি, আর ওর কাজও ছিল, সেই জন্য কিছু এগুলো গোছানো হয়নি, সব রাখা ছিল। তো এই যে আমি গুছিয়ে সব রেখে দিচ্ছি, এগুলো এখন সব গুছিয়ে পাট করে রেখে দেবো। তারপর এগুলো সব ঘর টর মুছে ঝাড় দিয়ে এগুলো সব কাচতে হবে। এগুলো সব কেচে মেলে তারপর মামামের নাচের ভিডিওটা শ্যুট করতে হবে, কারণ আবার নিচে হবে না, কারণ এই রুমের ভিতরে ভালো হবে না, ওপরে যেয়ে করতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ ওইখানে নাচের ভিডিওটা শ্যুট করছে। আর এধারে আমার আমার নিজের স্নানও হয়ে গেছে, কাছাকাছি সব হয়ে গেছে। এবারে এইটা করে আমি রান্নাটা তাড়াতাড়ি করে নেবো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো কী কী রান্না করছে আবার দেখে নাও। আর এই যে আজকে রান্না হয়েছে পটল চিংড়ি হয়েছে, ছোট ছোট চিংড়ি মাছ, কুচো চিংড়ি নাকি চিংড়ি বলে জানি না আমি ঠিক, ওই চিংড়িটা দিয়ে পটলে আলু তরকারি হয়েছে। আর এই যে এখানে হচ্ছে আলু আর ওলের তরকারি, আর হয়েছে ঢ্যাঁড়স সর্ষে দিয়ে ঝাল, আর মাছের ভাজা। এখানে আছে চারাপোনা মাছ আর একটা মামামের জন্য একটা বড় মাছ। তারপর খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, এই যে মামাম বিকেলে খেলছে, আর এই যে সন্ধ্যেবেলায় মামামের ক্লাস ছিল। তো চলো ভিডিওটা এ পর্যন্ত, সারাদিন ব্যস্ততার জীবন।